পুরনো খেলার পুনরাবৃত্তি হতে দেয়া হবে না বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশব্যাপী ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার চট্টগ্রাম ও বরিশাল বিভাগের তৃণমূল নেতাকর্মীদের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। মানুষের ধর্মীয় বিশ্বাসকে অপব্যবহার করে এলাকায় ধর্মীয় স্থানকে যারা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে তাদের রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে প্রতিহত করার পরামর্শ দেন তিনি। বলেন, ভৌগোলিক অবস্থান ভিন্ন হলেও সবার একটি পরিচয়, সবাই বাংলাদেশি। তৃণমূল নেতাকর্মীরা অতীতে যেমন সংকটকালে দলের পাশে ছিলেন, আগামীতেও আস্থা ও ভালোবাসা অর্জন করে বিএনপি দেশের মানুষকে নতুন এবং পরিবর্তিত বাংলাদেশ উপহার দিতে পারবে বলে আশাবাদ জানিয়েছেন তিনি। কর্মীদের আত্মতুষ্টিতে না থেকে জনগণের পাশে থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। মানহানির অভিযোগে দায়ের করা ৫ মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিএনপির আইনজীবীদের অভিযোগ, ৪ বছর আগে বাদী মৃত্যুবরণ করলেও এতদিন হয়রানি করতেই মিথ্যা এসব মামলা ঝুলিয়ে রাখা হয়েছিল। আর তার বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলার পরবর্তী শুনানি ৮ সেপ্টেম্বর। রিপোর্ট করছেন আপেল শাহরিয়ার।
২০১৬ সালের ৬ জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা, শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে মন্তব্যের জেরে মানহানি মামলা করেন এবি সিদ্দিক নামে এক ব্যক্তি। এরপর বিএনপি চেয়ারপারসনের বিরুদ্ধে আরও ৩টি মানহানি মামলা করেন একই ব্যক্তি। ২০১৬ সালের ৩০ আগস্ট জন্মদিন পালনের তারিখ নিয়ে তার বিরুদ্ধে আরেকটি মামলা করেন জহিরুল ইসলাম নামের আরেকজন। মঙ্গলবার ঢাকা মহানগর হাকিম আদালতে ৫ মামলায় খালেদা জিয়ার খালাস চেয়ে আবেদন করেন আইনজীবীরা। রাজনৈতিকভাবে হেয় করার জন্য এসব মামলা করা হয় বলেও জানান তারা।
আওয়ামী লীগের আমলে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো মামলা করার জন্য কোনো স্যাংশনের প্রয়োজন হতো না। দীর্ঘদিন পর আদালতের কাছে আমরা বিষয়টা লিখিতভাবে অবহিত করেছি। বিজ্ঞ আদালত ম্যাডামের ৫টি মামলায় তাকে খালাস দিয়েছেন।
অন্যদিকে সাক্ষী উপস্থিত না থাকায় খালেদা জিয়ার নাইকো দুর্নীতি মামলার পরবর্তী শুনানি ৮ সেপ্টেম্বর নির্ধারণ করে আদালত।
৩ তারিখ যেহেতু সাক্ষী আসে নাই, সেহেতু আমরা বলেছি মামলাটি নাই, আমরা মামলাটি ক্লোজ চেয়েছিলাম, যে মামলার কার্যক্রম শেষ করার জন্য বলেছি কোর্টকে।
১/১১-র ফখরুদ্দিন মঈনুদ্দিন ও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলা করা হয় বলে জানান তার আইনজীবীরা। Apel Shahriar, NTV news, Dhaka.
সাবেক আইজিপি AKM Shahidul Haque এবং আব্দুল্লাহ মামুনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার রাতে তাদেরকে রাজধানী থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর তাদের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। জানা গেছে, সেখানে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হবে। ছাত্র জনতার আন্দোলনে তাদের কি ভূমিকা ছিল এ বিষয়ে জানতে চাওয়া হবে। শেখ হাসিনার সরকারের পতনের পর দায়ের করা বেশ কয়েকটি মামলায় তাদের আসামি করা হয়েছে। তবে কোন মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে সে সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। শহীদুল হক ২০১৪ সালের ৩১শে ডিসেম্বর থেকে ২০১৮ সালের ৩১শে জানুয়ারি পর্যন্ত আইজিপির দায়িত্ব পালন করেন। আর চৌধুরী আব্দুল্লাহ আল মামুন 2022 সালের 30শে সেপ্টেম্বর থেকে গত 7ই অগাস্ট পর্যন্ত আইজিপির দায়িত্ব পালন করেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের নামে 300 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। পাশাপাশি সংস্থাটির অনুসন্ধানে আরও 200 কোটি টাকার বেশি মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণ পেয়েছে সংস্থাটির অনুসন্ধান টিম। তারও পরিবারের বিরুদ্ধে সব মিলিয়ে আপাতত 300 কোটি টাকার বেশি দুর্নীতির প্রমাণ মিলেছে, যার মধ্যে ব্যাংকের নগদ অর্থ, ঢাকায় ফ্ল্যাট ও জমি রয়েছে। অনুসন্ধানে তাদের ব্যাংক হিসেবেই শত কোটি টাকার বেশি অর্থের সন্ধান মিলেছে। আর দুর্নীতি অনিয়মের অভিযোগে আসাদুজ্জামান কামাল, স্ত্রী লুৎফুল তাহমিনা খান, ছেলে শাফি মোদাস্সের খান, মেয়ে সোফিয়া তাসনিম খান ও সরকারি একান্ত সচিব মনির হোসেনকে আসামি করে মামলার প্রস্তুতি চলছে। চলতি সপ্তাহের যে কোনো দিনই কমিশনের অনুমোদন ক্রমে মামলা করার কথা রয়েছে। রাজধানী মোহাম্মদপুরে ট্রাক চালক সুজন হত্যা মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুকে আরও 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমানের আদালত তার রিমান্ড মঞ্জুর করেন। মামলার তদন্ত কর্মকর্তা ইনুকে মামলায় গ্রেফতার দেখানো সহ 10 দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত 20 জুলাই রাতে মোহাম্মদপুর থানাধীন বেড়িবাঁধ এলাকায় গাড়ি পার্কিং করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যান ট্রাক চালক সুজন। এ ঘটনায় তার ভাই রফিকুল ইসলাম একটি হত্যা মামলা।